করে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এখন কিন্তু বর্ষার সিজন, দেখতেই পাচ্ছেন আমি শাপলা নিয়েছি। এটা বর্ষাকালেই পাওয়া যায়। তো এই শাপলাটার কিন্তু ফুলও আছে, এটা আমাদের জাতীয় শাপলা। এটা দিয়ে কিন্তু সুন্দর রান্না করেও খাওয়া যায়। তো এই শাপলাটাকে আমি আজকে রান্না করব ডিম দিয়ে। তো ডিম দিয়ে ভাজি করব। তো প্রথমে শাপলাটাকে এরকম ছোট করে তো এভাবে ছিলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা ছিলাও কিন্তু খুবই সোজা, বটি দিয়েও ছিলতে পারেন, হাত দিয়েও ছিলে নিতে পারেন। এই তো ছিলে নিলাম। তো এভাবে আমি এই শাপলাগুলো সম্পূর্ণই ছিলে তারপরে ডিম দিয়ে কিভাবে ভাজি করব সেই রেসিপি আপনাদের শেয়ার করব। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক কাজে লাগবে। আর আপনারা কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এভাবে সম্পূর্ণ শাপলাগুলোই কেটে ফিরে আসছি। শাপলাটা চাইলে মাছ দিয়েও খাওয়া যায়, আর ভাজির জন্য এরকম নিলেই হবে। আমাদের শাপলাটাকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই এরকম করে কেটে নিতে হবে, যেহেতু শাপলা সিদ্ধ করলে পানিটা বের হয়ে যাবে। একটু এরকম সাইজ করলেই ঠিক মতন হবে। তো দেখে নিন কি কি লাগছে এই শাপলা ভাজির জন্য। এখানে লাগছে রসুন, এখানে আমি রসুনটাকে এভাবে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর লাগছে আমাদের একটি ডিম, যেহেতু আমরা ডিম দিয়ে শাপলাটা ভাজি করব। তো প্রথমে আমাদের শাপলাটাকে ভাপ দিয়ে নিতে হবে। তো চলুন চুলায় চলে যাই ভাপ দেওয়ার জন্য। চুলায় চলে আসলাম, আমি একটি সিলভারের হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব শাপলা। একটা বলক চলে আসলেই কিন্তু আমরা শাপলাটাকে নামিয়ে নিয়েছিলাম ঢেকে, এখন ঢাকনাটা খুলে নিব। তো দেখতে পাচ্ছেন এই তো শাপলা থেকে কিন্তু একটি পানির মতো বের হয়েছে কষ, দেখতে পাচ্ছেন। তো এখন ছেঁকে নিব শাপলাটাকে। শাপলাটাকে নামিয়ে আমি তেল দিয়েছি, আর শাপলাটাকে আমরা পানিটা ছেঁকে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছুটা রসুন, দিয়ে এখন আমরা এটাকে ভেজে নিব, রসুন পেঁয়াজটাকে ভেজে তারপরে ডিমটাকেও ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ আর রসুনটা ভাজা হবে তখন ডিমটাও দিয়ে দিব। আমাদের পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি ভাজা যাবে না। এখন ডিমটা দিয়ে দিব। তো একটি ডিম দিয়ে দিলাম। দিয়ে এখন এভাবে পেঁয়াজের সাথে অ্যাড করে নিতে হবে। অ্যাড করে তারপরে দিয়ে দিব এখন কিছুটা কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ। তো দিয়ে দিলাম কাঁচামরিচ, এতে ঝাল হবে। তো এভাবে শাপলাটা ভাজি করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। এখানে কোনো আর মশলার দরকার নেই। এখন আমরা শাপলাটাকে দিয়ে দিব। তো এইভাবে শাপলাটাকে এখন দিয়ে দিচ্ছি। তো আর শাপলাটা দেওয়ার আগে একটু চিপড়িয়ে নেবেন, যেহেতু সিদ্ধ করলে পানিটা থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন এভাবে শাপলাটাকে ভাজি করে নিব। তো পাঁচ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে শাপলা ভাজি। তো পাঁচ মিনিটের মতো রান্না করে নিলেই হবে। ফিরে আসবো পাঁচ মিনিট পর। আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন শাপলাগুলো কিন্তু পানি ভাব ছিল সেটা টেনে নিয়েছে। তো শাপলা ভাজিটাও কিন্তু হয়ে গিয়েছে। এই তো তেলটা বের হয়ে গিয়েছে। হ্যাঁ মিঠু, আমাদের মিঠু ডাকাডাকি করছে, ওর খিদে লাগছে, ভাত খাবে। তো তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু এই বর্ষার সিজনের শাপলা। তো এরকম ডিম দিয়ে শাপলা দিয়ে ভাজি করে খেয়ে কমেন্ট করবেন কেমন লাগে। আজকের মতন এভাবেই রান্না করে খেয়ে নেবেন গরম ভাত দিয়ে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।